শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন একটি মাস যেই মাসে এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা এমনই একটি মাস যেই মাসেই এই মহাপবিত্র গ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। হুদাল লিন্নাস, এই কোরআন নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য এই কোরআন নাজিল হয়েছে। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর এই কোরআন যদি আল্লাহর বান্দারা বুঝে বুঝে পড়ে তাহলে সত্য মিথ্যার পার্থক্য তারা বুঝতে পারবে। অর্থ বুঝে যদি তেলাওয়াত না করে, ব্যাখ্যা বুঝে যদি তেলাওয়াত না করে, না বুঝে যদি তেলাওয়াত করে তাহলে সওয়াব হবে, প্রতি হরফে দশ নেকি করে সওয়াব হবে। কিন্তু ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্য তখনই বুঝতে পারবে বান্দারা যদি এই কোরআন বুঝে বুঝে পড়ে। এই কোরআনের অর্থ, এই কোরআনের ব্যাখ্যা বুঝে বুঝে পড়লে আল্লাহর বান্দারা সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারবে। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আল্লাহর বান্দারা যদি এই কোরআনের অর্থ ব্যাখ্যা সহ পড়ে, বুঝে বুঝে যদি পড়ে, তাহলে সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারবে, হক ও বাতিলের পার্থক্য তারা বুঝতে পারবে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। খবরদার হে আল্লাহর বান্দারা, আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্য থেকে সুস্থ বালেগ মুমিন মুসলমান যদি রমজান মাস পেয়ে থাকে, ফালিয়াসুমহু, তাকে অবশ্য রোজা রাখতে হবে। সুস্থ আছে বালেগ এবং মুমিন মুসলমান, সে যদি সম্পূর্ণ সুস্থ থাকে তাহলে ফেদিয়া দিয়ে এ রোজা ভাঙার কোনো সুযোগ নাই। একজন মিসকিনকে দুই বেলা খাবার দিয়ে ফেদিয়া দিয়ে এই রোজা ভাঙার কোনো সুযোগ নাই। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যদি ওই মুমিন মুসলমান বালেগ হয় এবং সুস্থ থাকে, ফালিয়াসুমহু, তাকে অবশ্য রোজা রাখতে হবে। ফরজ, আল্লাহর নির্ধারিত ফরজ। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তবে হ্যাঁ, যদি এমন অসুস্থ হয়ে যাও তোমরা যে অসুস্থতার মধ্যে রোজা রাখলে মৃত্যুর আশঙ্কা থাকে, আও আলা সাফারিন, অথবা তিন মঞ্জিল, তিনশো আটচল্লিশ মাইল ভ্রমণ করেছ, ওই ভ্রমণ অবস্থায় রোজা রাখলে মৃত্যুর আশঙ্কা থাকে, এমত অবস্থায় তোমরা রোজা ভাঙবে। এবং ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, রমজানের ঈদের পরে গুনে গুনে সে রোজাগুলো তোমরা আদায় করে নিতে হবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ পাক তোমাদের সহজ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সহজলভ্যতা চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ পাক তোমাদের কাঠিন্যতা চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে তোমাদের সহজ হয় সেটাই আল্লাহ পাক চান, আর যেটা তোমাদের জন্য কঠিন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন চান না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। সূরা বাকারার শেষ আয়াত, দুইশো ছিয়াশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন বোঝা মানব জাতির উপরে চাপিয়ে দেন না যেই বোঝা মানব জাতি সহ্য করতে পারবে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। আল্লাহ পাক এমন হুকুম বান্দাদের উপরে নাজিল করেন যেই হুকুম বান্দারা সহ্য করতে পারবে, যেই হুকুমটা বান্দারা পালন করতে পারবে, এমন হুকুম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন। আর এমন হুকুম নাজিল করেন না যেই হুকুম বান্দারা পালন করতে পারবে না, যে নির্দেশটা বান্দারা পালন করতে পারবে না, এমন নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দেন না।